Bangladesh এর কিশোরগঞ্জ জেলায় অবস্থিত নিকলী হাওর। এর নাম এসেছে নিকলী উপজেলা থেকে, তবে এর আয়তন ছড়িয়ে পড়েছে মিঠামইন, Austagram, ইটনা উপজেলা পর্যন্ত। এই হাওর যেন প্রকৃতির আঁকা বিশাল এক জলছবি। ঢাকা থেকে মাত্র 110 কিলোমিটার দূরত্বে সহজ রাস্তা ও রেল যোগাযোগে এখানে যাওয়া যায়। এটি দেশের অন্যতম বৃহৎ মিঠা পানির জনপ্রিয় পর্যটন কেন্দ্র। 2020 সালে ইটনা মিঠামইন Austagram সড়ক চালু হওয়ার পর এই হাওরের সৌন্দর্য আরো দ্বিগুণ বৃদ্ধি পায়। বর্ষায় পানি ও রাস্তা এক হয়ে সৃষ্টি করে এক অপার সৌন্দর্য, যা দৃষ্টি কাড়ে সকল পর্যটকের। বর্ষায় ভিড় করে নানা দেশে নানা জায়গা থেকে পর্যটকবৃন্দ শুধু এই নিকলী হাওরের সৌন্দর্য উপভোগ করার জন্য। এই সৌন্দর্য দেখতে আমরা চলেছি আজকে নিকলী হাওর নৌকা ভ্রমণে। আসসালামু আলাইকুম viewers, welcome back another blog. আজকে ব্লগ নাম্বার 5। আজকে আমরা যাওয়ার উদ্দেশ্য নিকলী হাওর। আমরা সকাল সকাল গাজীপুর শ্রীপুর থেকে নিকলী হাওর উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আমাদের সাথে থাকুন, আমাদের সাথে অনেক লোক আছে। পুরো ভিডিওটি দেখেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে আমরা দেখাবো খুব অল্প খরচে কিভাবে নিকলী হাওর ঘোরা যায়। সাথে থাকেন, পুরো ভিডিওটি দেখেন। শহরের কোলাহল পেরিয়ে রাস্তার অপার সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাব নিকলী হাওর, কিশোরগঞ্জ। কটিয়াদি হয়ে আমরা কিশোরগঞ্জ যাব। যাওয়ার পথে রাস্তার অপার সৌন্দর্য, চারিদিকে সবুজে ঘেরা অরণ্য, গাছপালা এগুলো দেখতে পারবেন। কিছু জায়গায় রাস্তা অনেক সুন্দর করে হয়তো বা নতুন রাস্তা করা হয়েছে, সেজন্য অনেক অনেক ভালো লাগতেছিল রাস্তার ভিউ, চারিদিকের আশেপাশের সৌন্দর্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন, অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। যাওয়ার পথে হাওরের সৌন্দর্য, যতদূর দু চোখ যায় শুধু পানি আর পানি, দেখেই মন ভরে যায়। আমরা প্রায় বেড়িবাঁধের কাছাকাছি চলে আসছি। নিকলি হাওর, নিকলির বেড়িবাঁধ 0 পয়েন্ট। ওইখানে যাওয়ার পরে নৌকা দিয়ে যেতে হবে।
যাওয়ার পথে আমরা রাস্তায় অনেক আনন্দ করতেছিলাম। রাস্তার পাশেই অনেক হাওরের একদম ফিল পাওয়া যায়। অনেক যত দূর যায় মানুষ শুধু নৌকা নিয়ে চলাফেরা করতেছে, মাছ মাছ মারতেছে। আমরা খুব কাছাকাছি চলে আসছি বেড়িবাঁধ জিরো পয়েন্টের। এখানে আমরা গন্তব্য হাইস এখানেই রাখতে হবে, গাড়ি এখানে রেখে দেন এই বুটে দিয়ে যেতে হবে। তো আমরা নেমে পড়ি। নামার পরে চারিদিকে সৌন্দর্য উপভোগ করতে থাকি। এখানের পরিবেশ অনেক শান্ত ছিল, খুবই সকাল সকাল আমরা বের হয়েছিলাম, সেজন্য অনেক কুল একটা পরিবেশ আমরা পেয়েছি। এখানকার সৌন্দর্য অনেক সুন্দর, আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো আমরা এখন চেষ্টা করতেছি নৌকা ভাড়া করার জন্য, কারণ আমাদের নৌকা ভাড়াটা করার এখন প্রধান কাজ। নৌকা ভাড়া করে আমরা চলে যাবো হইতেছে মিঠামইন ওই ঘাটে। সাথে থাকুন, পুরো ভিডিও দেখুন।
সবাই আছে একসাথে ঘুরতে আসছে, তিন চারটা। সবাই ছবি তোলা নিয়ে প্রচুর ব্যস্ত, আর কিছু না, প্রচুর ছবি। সে আমার একটা সাবস্ক্রাইবার এখন হয় নাই, করবো।
আর পাঁচজন নিয়ে।
আরো 5টা নিয়ে 5 জন নিয়ে সে আমার 45 নাম্বার সাবস্ক্রাইবার করে নাই, করবে। এই যে আলু ভাই প্রচুর লেট করছে, সে একেবারে লেট করছে, 1 ঘন্টার মতো লেট করছে। মনির ভাই কি অবস্থা, ভালো আছেন? ব্লগ করতেছি, ব্লগ একটু হাই দেন।
হাই।
আপনি মনির ভাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, করবো, করবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপনি আমার 46 নাম্বার সাবস্ক্রাইবার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর বেশি বেশি ভিউ,
বড় ভাই
দোয়া করে বেশি বেশি ভিউ।
ব্লগ ভিডিও বানাইতেছি।
ঠিক আছে, চলো আমরা আছি তো, সমস্যা নেই, বানা দিলাম।
চলো আসো না বাচ্চু ভাই, ইয়েস ভাই,
আমরা কি দিয়ে মোবাইল প্ল্যান করব মানে
সাবস্ক্রাইব করে। হ্যাঁ, আমার 48 মানে আজকে বহুত সাবস্ক্রাইব।
নিকলি
হ্যাঁ, নিকলে আমার পুরো টিম সবাই একসাথে আসছি।
পার্টি বেশি করছি আমরা, ভয় লাগছে।
এটা আরতে তো ভালো লাগতেছে।
এক ঘন্টা লেট হয়ে গেছে, না ভাই।
দাম কত?
তো আপনারা দেখতেছেন নৌকা নিয়ে অনেক দামাদামি করতেছে, নৌকার ভাড়া অনেক বেশি চাইতেছে তারা তুলনামূলকভাবে। তো আমরা অনেক বার্গেনিং করতেছিলাম নৌকা ভাড়া নিয়ে, অনেক যাচাই বাছাই করতেছিলাম। আপনারাও যাচাই বাছাই করে নেবেন, কারণ নৌকা ভাড়া অনেক সময় 2 গুণ 3 গুণ চায়, আপনারা দেখে নেবেন। অনেক নৌকা পাবেন এখানে, বোট প্রচুর নৌকা। তো লাস্ট আমরা একটা নৌকা সিলেক্ট করলাম এবং নৌকাটা দামাদামি করে আমরা মোটামুটি ৭,৫০০ টাকায় নৌকাটা নিয়ে নিলাম। এই নৌকাটা আমি উঠতেছি, ৭,৫০০ টাকায় নিয়ে নিলাম।
তোমাদের কিরকম লাগছে ভাষায় প্রকাশ করতে পারতাছি।
আমার সেই অনুভূতি, আমি অনেক খুশি।
বলো।
আমি এটা কয়ে আইছি তো ভাই, দেখে আইছি, আমার খুব খুশি। আমার অনুভূতি কোনো শেষ নাই, কি কই কই হইতাছি না। এই জন্য স্বামী ভাই লগে দেখা করলাম।
তো আমরা নৌকায় উঠে গেলাম। নৌকায় সবাই প্রচুর এনজয় করতেছে, সবাই কাপড় টাপড় চেঞ্জ করতেছে, সবাই ছবি তুলছে, সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে, যে যার মতো করে কাপড় চেঞ্জ করা ট্রাই করতেছে। তো আমি সবার সাথে সেলফি টেলফি নেওয়ার চেষ্টা করলাম, সবার অনুভূতি নেওয়ার চেষ্টা করলাম।
আমি হলো ইউটিউবার। না, ফেসবুকে যারা তারা কন্টেন্ট ক্রিয়েটর, আর ইউটিউবে তারা ইউটিউবার, আর যারা টিকটকে আমাদের টিকটকার।
হোয়াটসঅ্যাপ বিল্লা।
নৌকার মধ্যে যে যার মতো মজা করতেছিল, আমিও চেষ্টা করলাম চারিদিকের আবহাওয়ার একটা ফিলিংস নেওয়ার। অনেক সুন্দর লাগছিল চারিদিকের পরিবেশটা, খুবই সুন্দর লাগছিল। আমরা ছাতি ওইখানে দেখা যাচ্ছে দূরে ছাতির চর, ওই ছাতির চরে আমরা আসার সময় গোসল করব। আমাদের প্ল্যানটা ওইভাবে সাজাইছিলাম যে আমরা প্রথমে যাবো হইতেছে মিঠামইন, মিঠামইনে Austagram ঘোরার পরে ছাতির চর আসার সময় গোসল করব। তো আমাদের প্ল্যানের সাথে থাকেন, পুরো ভিডিওটি দেখেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধবকে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পুরো পরিবেশটা অনেক সুন্দর ছিল, রোদ ছিল একটু প্রচন্ড, মোটামুটি ভালো রোদ ছিল ওই দিন। চারপাশের পরিবেশটা খুবই দুর্দান্ত ছিল। আমরা সবাই নৌকা ভ্রমণটা অনেক এনজয় করছি। ছাতির চরে যাওয়ার সময় আমরা দেখছি কিন্তু গোসল করে নেই, আমরা আসার সময় গোসল করব। ওই দূরে দেখা যাচ্ছে একটি ট্রলার।
তো ওই দিন প্রচুর রোদ ছিল, যার কারণে আমরা সবাই রোদের তাপে পড়ে যাচ্ছিলাম। তো আমরা না যে বোট চালক আছে তাদের বললাম যে এখানে একটি ওই যে উপরে যে তিরফলটা আছে ওটা দিয়ে দিতে, উপরে ছাউনি, তারা ছাউনিটা দিয়ে দিল, ছাউনি দিতেছে। ছাউনি দেওয়ার পর আমরা অনেক শান্তি করে ছাউনির নিচে বসেছিলাম, অনেক ভালো লাগতেছিল আর কি। আমাদের বড় ভাই, তার কারণে আসলে ট্যুরটা হয়েছে, সে না থাকলে ট্যুর হইতো না। তাকে অনেক অনেক ধন্যবাদ মশিউর ভাই। মিঠামইন সেনানিবাস, এখানে মিঠামইন সেনানিবাস কার্যালয় আছে, আপনারা যাওয়ার পথে এটা দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ছোট ছোট নৌকা দিয়ে জেলেরা মাছ মারতেছিল, সেই দৃশ্যটা অনেক সুন্দর। এখানে অনেকগুলো হাঁস, হাওরের হাঁস, একদম প্রাকৃতিক পরিবেশে হাঁস। তারা হাঁসের এক পাল, সম্ভবত এটা হাঁসের খামার, অনেকগুলো হাঁস একসাথে। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আর টাঙ্গুয়ার একটি নৌকা দেখা যাচ্ছে এখানে, বোট, অনেক বড় হাউস বোট এটা। হ্যাঁ, টাঙ্গুয়ার থেকে মেবি এখানে আসছে। আমরা যে নিয়ে মিঠামইন ঘাটে চলে আসছি, এটাই মিঠামইন ঘাট। তো আমরা নেমে পড়লাম মিঠামইন ঘাটে। এখন আমরা যাবো হইতেছে অষ্টগ্রামের ওই যে বাসমান রুটটা আছে ওই রুটটায়। চারপাশে অনেক নৌকা ছিল, সব নৌকা এখানে নোঙর করে রেখেছে। তো আমরা যাচ্ছি জনপ্রতি 30 টাকা করে ভাড়ায়। অষ্টগ্রামে যে রুটটা আছে, রুটটা বড় ব্রিজ, ওই ব্রিজ পর্যন্ত যাব অটোয়। আসা যাওয়া সম্ভবত 65 টাকা করে পড়ছিল আমাদের। আমরা এখন ওই রুটে যাইনি, আমরা এখন যাবো জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট যেখানে মিঠামইন, Austagram এবং ইটনার একটা তিন মাথার চত্বর আছে, ওইখানে যাব। ওইখান থেকে আমরা অষ্টগ্রামের বাম দিকে যে রুটটা গেছে ইটনার দিকে গেছে, আর ডান দিকে গেছে অষ্টগ্রামের দিকে। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াবো, দাঁড়িয়ে এখানে কিছু ছবি টবি তুলবো। ছবি টবি তোলার পরে আবার চলে যাবো অষ্টগ্রামে যে বড় ব্রিজ, ওই ব্রিজের উদ্দেশ্যে। তো এখানে ঘোড়া চড়া জন প্রতি 50 টাকা করে চাচ্ছিল, আর ছবি তোলার জন্য, শুধু ছবি তোলার জন্য 20 টাকা। তো আপনাদের যদি পছন্দ হয় তাহলে এখানে করবেন। এখানে চারিদিকে পরিবেশটা ভালো ছিল, কিন্তু রোদ ছিল প্রচুর।
এখানে ছবি তোলা শেষে আমরা আবার যেতে থাকি অষ্টগ্রামের মধ্য বড় ব্রিজের উদ্দেশ্যে। আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর এই পর্যন্ত যদি দেখে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা যাওয়ার পথে রাস্তার পরিবেশটা অনেক সুন্দর ছিল, চারিদিকে শুধু পানি আর পানি, মাঝখানে একটি রাস্তা, এক অভূতপূর্ব সৌন্দর্য। পুরো রাস্তা ছিল আলপনা করা, অনেক টাকা অপচয় করছে এই আলপনা করতে গিয়ে, এখনো আলপনাটা আছে। রাস্তার ব্রিজগুলো অনেক সুন্দর ছিল, রাস্তার পরিবেশটা অনেক সুন্দর, চারিদিকে শুধু যত দূর যায় শুধু পানি আর পানি। হাওর কথায় আছে বর্ষাকালে নৌকা আর শীতের সময় পা। তো আমরা বলতে বলতে চলে আসছি ইটনা মিঠামইন Austagram সড়ক। আমরা কতক্ষণ ছবি তুললাম, ছবি তোলার পরে এখানে কিছু চারিদিকে ভিউ ক্যাপচার করার ট্রাই করলাম। চারিদিকে পরিবেশ আসলে অনেক সুন্দর ছিল, ওয়াও, যা আসলে মুখে বলা যায় না। যেমন চারিদিকে পরিবেশ কত সুন্দর ছিল, চারিদিকের আবহাওয়া কত সুন্দর ছিল, একদম ওয়াও ছিল। ব্রিজটার পরিবেশ সুন্দর ছিল, অনেক লোক আসছে দূর দূরান্ত থেকে, সাথে আমরা আসছি, আমাদের সবাই এখানে আসছে, ছবি টবি তুলছে, আমরা কিছু ছবি তোলার চেষ্টা করলাম। পরিবেশটা আসলে অনেক সুন্দর, দূর দূরান্ত, হাওরের মিষ্টি বাতাস, অনেক ভালো লাগছে। তো আমরা বেশিক্ষণ সময় এখানে নিয়ে নিয়ে আবার ব্যাক করি। ব্যাক করার সময় এখানে মহামান্য রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি সাহেবের বাসভবন আমরা দেখে যাব। ওখানে জুম্মার নামাজটা পড়ে নিব। এখানেই আমরা মহামান্য রাষ্ট্রপতির বাসভবন আছে, পুরাতন বাসভবন, সাথে একটা মসজিদ আছে, ওইখানে নামাজ পড়বো এই নিয়ত। তো যতই ঘোরাঘুরি করেন আর যাই করেন, নামাজটা আগে। লেবু পানি দিন তো একটা, লেবু কত করে? তো আমরা অনেক ঘোরাঘুরি পরে তৃষ্ণার্ত হয়ে পড়লাম, সেজন্য কিছু শরবত খাইলাম। শরবত খাওয়ার পরে মহামান্য রাষ্ট্রপতির বাসভবনটি দেখলাম, পুরাতন বাসভবন আব্দুল হামিদ সাহেবের।
এখন আমি নামাজ পড়বো। শুক্রবার দিন যেহেতু ছিল সেহেতু নামাজ পড়তে হবে। সবার আগে নামাজ, নামাজ কোনোভাবে মিস করা যাবে না। তো দেখা হচ্ছে নামাজের পরে, সাথে থাকুন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করে দিবেন। নামাজ শেষ হলো। নামাজ শেষ হওয়ার পরে এখন আমি ওই ঘাটের দিকে যাব। ঘাটের ওইদিকে সবাই আমার জন্য অপেক্ষা করতেছে। রাস্তা কাদা কাদা ছিল, বৃষ্টি হয়েছিল, কাদা কাদা। তো এই দিক দিয়ে যাওয়া যায়, ভিতর দিয়ে ঘাটের দিকে যাওয়া যায়। সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখুন। ওখানে যে এয়ারফোর্সের একটি ভাস্কর্য, বিমানের একটি ভাস্কর্য এয়ারফোর্স, এই পাশ দিয়ে যাইতে হয়। এখানেও মানুষজন ছবি টবি তোলে। আমিও চেষ্টা করলাম ভিডিও ধারণ করার। প্রচুর মানুষ আসছিল, পর্যটক বাইরে থেকে অনেক অনেক পর্যটক আসছিল।
প্রচুর ক্ষুধার্ত, কারণ আমি যেতেছি খাওয়ার জন্য, দেখি কি খাওয়া যায়। কারণ প্রচুর ক্ষুধা লাগছে, প্রচুর টায়ার্ড আছে।
খাওয়ার জন্য বাটি বাংলা রেস্টুরেন্টে যাই। এখানে খাবার মোটামুটি এভারেস্ট টেস্ট ছিল। তো সবাই খাওয়া দাওয়া করে আমার জন্য বসে আছে এখানে। আমি গেছি, সবাই লেট করে ফেলছি। তো আমি খাওয়ার আগে কি কি আছে সব কিছু দেখার ট্রাই করলাম। সব কিছুই আছে তাদের কাছে মোটামুটি। হাঁস, মাছ, ছোট মাছ, ভর্তা, চিংড়ি, বাইম মাছ, এগুলা দিয়ে যেটা যেটা পছন্দ হলো একটু খেয়ে নিলাম দুপুরবেলা। খাবার টেস্ট মোটামুটি ভালোই ছিল, খারাপ না।
খাওয়া দাওয়া শেষ করে সুন্দর করে খাওয়া দাওয়া করলাম। আমি খাওয়া দাওয়া একটু পেছনে পড়ে গেছি, কারণ নামাজ পড়ার সময় বাকিরা সব খেয়ে ফেলছিল, এই জন্য আমার একা একা খাইতে হলো। বাকিরা সবাই নৌকাতে বসে পড়ছে, আমাকে যাইতে হবে নৌকায়। মোটামুটি আমার এই জায়গায় আমাদের দেখাশোনার কাজ শেষ। এখন আমরা যাবো ওইদিকে কোনো একটা জায়গায় গোসল করবো। জায়গার নাম এই মুহূর্তে মনে পড়তেছে না, কারণ জিগাইতে হবে। তো খাওয়া দাওয়া টেস্ট ভালোই ছিল, খারাপ না। সবাই শান্ত, সবাই একবারে হয়ে গেছে, কোনো হয়ে গেছে।
তো আমরা ওখান থেকে সরাসরি মিঠামইন ঘাট থেকে চলে আসলাম ছাতিরচর। ছাতিরচর এই এলাকায়, এই জায়গায় আমরা গোসল করব। গোসল করার জন্য আমরা এখানে চলে আসছি। আমরা একটু তাড়াতাড়ি রওনা হয়ে পড়ছিলাম, এটা আমাদের একটা ভুল ছিল। আপনারা চেষ্টা করবেন একটু লেট করে আসার, তার কারণে যাওয়ার সময় বিকেলের ভিউটা পাবেন, অনেক সুন্দর লাগবে। সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন। আমরা এখন গোসল করবো। গোসল করার দৃশ্যটা অনেক ফানি হয়েছিল, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।
প্রচুর গোসল হচ্ছে, গোসলের জন্য প্রস্তুতি নিচ্ছি, লাভ দেওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে, কিন্তু আমরা লাইভ দিব।
যান যান যান, নামেন নামেন। আসেন আসেন। এই যারা সাঁতার না জানেন এদিকে যান না।
আগে আসো, আগে আসো।
এই আমরা
আমরা আমার।
সবাই একসাথে ইয়ে করবো। হ্যাঁ,
খোলা খোলা হয়ে গেছে ভাই।
পরিষ্কার লাগবে না।
গোসল করার পরে সবাই অনেক টায়ার্ড হয়ে পড়ছিল, সেজন্য সবাই যে যার মতো বসে আছে। আসলেও ওইরকম প্রথমকার মতো আর ওইরকম সবার মধ্যে উত্তেজনাটা কাজ করতেছে না, সবাই প্রচুর টায়ার্ড। আমি অনেক টায়ার্ড ছিলাম, যার কারণে ওইরকম ভাবে কিছু করা হইতেছিল না। তা আপনারা যারা আমার পুরো ভিডিওটি দেখছেন, তা আপনাদের পুরো পুরো আপনারা যারা আমার পুরো ভিডিওটি দেখছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথে থাকেন। Stay home, stay safe. Thanks for watching.